আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে তৈরি করে দেখাবো ফেস স্ক্রাব। এই স্ক্রাব আপনারা ঠোঁটেও ব্যবহার করতে পারবেন। যাদের ত্বক একদমই রুক্ষ শুষ্ক হয়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে, ত্বকের উজ্জ্বলতা হারিয়ে গিয়েছে, খসখসে, এমনকি তৈলাক্ততার সমস্যা রয়েছে, তাদের জন্য এই স্ক্রাব অনেক বেশি উপকার আসবে। এমনকি যাদের ঠোঁট একদমই কালচেটে হয়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে, তারাও এই স্ক্রাব ব্যবহার করতে পারবেন, তাদেরও অনেক বেশি উপকার আসবে। তবে বিড়িখোরদের এই স্ক্রাব ব্যবহার না করাই ভালো, তারা জীবনে বিড়ি ছাড়তেও পারবে না, তাদের ঠোঁট সুন্দরও হবে না। সামান্য তিনটা উপকরণ দিয়ে আজকের এই স্ক্রাব তৈরি করা হবে। তো চলুন দেখে নেওয়া যাক। ফেস স্ক্রাব তৈরি করার জন্য প্রথমে নিয়েছি চিনি। চিনি কিন্তু এই স্ক্রাবের জন্য উপযুক্ত একটি উপকরণ। যাদের ত্বক একদমই রুক্ষ শুষ্ক হয়ে গিয়েছে, নিয়মিত যদি আপনারা স্ক্রাব হিসেবে চিনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের অনেক বেশি উপকার আসবে। এই চিনি ব্যবহারের ফলে ত্বকের ডেড স্কিন সেল দূর করে ত্বককে মোলায়েম করে তুলবে। যাদের ত্বকের রোদে পোড়া কালো দাগ রয়েছে, এমনি এমনি হঠাৎ হঠাৎ করে কালো হয়ে যায় ত্বক, এমনকি ব্রণের কালো দাগ রয়েছে, ব্রণ রয়েছে, ব্ল্যাকহেডস রয়েছে, তারা যদি নিয়মিত চিনি ব্যবহার করতে পারেন তারা কিন্তু এই সকল সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এমনকি একটি লেবুর টুকরো এবং চিনি দিয়ে যদি ঠোঁটে ম্যাসাজ করা যায় তাহলে কিন্তু কালো ঠোঁট অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে। নিয়মিত ব্যবহারের ফলে ঠোঁট হবে গোলাপি। এরপরে নিয়ে নেব অ্যালোভেরা জেল। আপনারা গাছের ফ্রেশ অ্যালোভেরা নিতে পারেন, তবে এই জেলটা নিলে ভালো হবে কি, যাদের ত্বকে অ্যালার্জি সমস্যা রয়েছে তাদের আর অ্যালার্জি চুলকাবে না বা ছোপ ছোপ লাল হয়ে থাকবে না। তো এই জেলটাই ব্যবহার করবেন। অ্যালোভেরা জেলে ত্বকের ব্রণ দূর করতে সাহায্য করে, ত্বকের তৈলাক্ততা কন্ট্রোল করতে সাহায্য করে, এমনকি ত্বকের রোমকূপের ভেতর থেকে ধুলো ময়লা বের করতেও সাহায্য করে। তারপরে নিয়ে নেব অলিভ অয়েল। অলিভ অয়েল কিন্তু ত্বকের জন্য ভীষণ ভালো। যাদের ত্বকে অ্যালার্জি রয়েছে বা ব্রণ হয়ে থাকে, ত্বক অনেক বেশি জ্বালাপোড়া করে, হঠাৎ হঠাৎই ত্বকে অনেক বেশি জ্বালাপোড়া করে, তারা যদি নিয়মিত অলিভ অয়েল ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু অনেক বেশি উপকার পাবেন। দ্রুতই আপনাদের ত্বকের জ্বালাপোড়া দূর করতে সাহায্য করবে। আর ত্বকে যদি কোনো ইনফেকশন হয়ে থাকে, যেমন দাঁত হয়ে থাকে বা হঠাৎ হঠাৎ কোনো অকারণেই ত্বকে লাল লাল ছোপ ছোপ দাগ হয়ে থাকে, তখনও যদি ব্যবহার করে থাকেন একদমই সমাধান হয়ে যাবে। এখন এই তিনোটা উপকরণ মিশিয়ে নেব। আর এর মধ্যে খুবই অল্প পরিমাণ পানি দেব, বেশি পানি দেওয়ার দরকার নাই। এখানে অ্যালোভেরা রয়েছে, অ্যালোভেরাতেই কিন্তু একদমই মিশে যাবে। তবে একদমই অল্প পানি দিতে হবে, কয়েক ফোঁটা পানি দিলে কি ভালো করে মিশে যাবে। এখানে যেহেতু চিনি রয়েছে, তো এটা মিশিয়ে নেওয়ার পরে ত্বকে ব্যবহার করতে হবে। অবশ্যই দুই আঙ্গুলে নিয়ে, দুই আঙ্গুল দুই আঙ্গুল চার আঙ্গুলে নিয়ে আপনার পুরো মুখে সার্কুলার মোশনে ম্যাসাজ করবেন। ম্যাসাজ করলে কি হবে, আপনাদের ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, এই নির্যাস ত্বকের রোমকূপের ভিতরে পৌঁছাতে সাহায্য করবে। ত্বকে যে ডেড স্কিন সেল রয়েছে সেটা উঠে যাবে, মানে তুলে ফেলতে সাহায্য করবে। এমনকি ব্রণের যে কালো দাগ রয়েছে সেগুলো তুলতে ভীষণ ভীষণ সাহায্য করবে। এই স্ক্রাব আপনারা সপ্তাহে একদিন বা দুই দিন করে ব্যবহার করবেন, তবে সপ্তাহে একদিন করলেই বেশি ভালো হবে, কারণ নিয়মিত করার দরকার নাই। এখানে যেহেতু চিনি রয়েছে, তো আর চিনিটা যেহেতু একটু দানাদার থাকবে, তো প্রতিদিন বা দুই দিন পর পর ব্যবহার করার দরকার নেই, সপ্তাহে একদিন বা দুই দিন করে ব্যবহার করলেই হবে। ত্বকে দিয়ে রাখতে হবে 10 থেকে 15 মিনিট। তারপরে মুখটাকে ভালো করে আবার ম্যাসাজ করে ধুয়ে নেবেন সাবান বা ফেস ওয়াশ দিয়ে। তো এই নিয়মে যদি করতে পারেন তাহলে আপনাদের ত্বকের dead skin cell, black heads, চোখের নিচে কালো দাগ, ব্রণের কালো দাগ, ব্রণ একদমই চলে যাবে।